বাবু আছে আমার। লই আছে আর ডাক্তার কাছে হাফানিয়া হাফানিয়া যাওয়ার সময় একটা বাস আছে, তাওরা নিয়ে আমার গাড়িতে লাগাই দিছে। লাগাই দেওয়ার পর আমি একটা বাইকের লাগাইছি, একটা ম্যাক্সের লাগাইছি।
আচ্ছা, কতজন ইনজুরি হয়েছে গাড়ির মধ্যে?
আমার মা হয়েছে, আমার বাবু হয়েছে, আমি এখনো সুস্থ আছি।
আপনার নাম কি?
আমার নাম বিজয় দেবনাথ, আমার বাড়ি সোনামুড়া।
আর ওই ম্যাক্সে আসলো কয়জন?
ম্যাক্সেরটা তো আমি কোথাও পারতাম না দাদা, আমি গাড়িতে বাড়িতে বাড়িতে তারা ম্যাক্সের তারা নাই।
আর বাসের তারা বাইক গেছে গা?
বাসের তারা বাকি আছে।
আর আপনার যে মারুতিটা বাড়িয়েছেন?
আর বাইকগুলো এদিকে আছে।
আছে?
হ্যাঁ।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এই ঘটনা তো স্থানীয় জায়গাতে, স্পট।
চরিলাম বাজারে?
হ্যাঁ, বাড়িতে নিয়েছে।
কতক্ষণ আগে হয়েছে?
বিশ মিনিট আগে।
প্রচণ্ড স্পিড ছিল?
আমার গাড়ির স্পিড আসলো ষাট পঁয়ষট্টি।
বাসের?
বাসেরটা বেশি আছিল, দুটা গাড়ি তো স্পিডে হয়ে গেছে।
ঠিক আছে।